আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেশি বকবক করো না, মাফি গিরগির জিয়াদা। এখানে গিরগির মানে বকবক করা, মাফি গিরগির মানে বকবক করো না, জিয়াদা মানে বেশি। মাফি গিরগির জিয়াদা অর্থাৎ বেশি বকবক করো না। এখন সব লোক আসবে। আলহিন কুল্লু নফর ইজি। এখানে আলহিন মানে এখন, কুল্লু মানে সব, নফর মানে লোক, ইজি মানে আসবে। আলহিন কুল্লু নফর ইজি অর্থাৎ এখন সব লোক আসবে। তুমি রাগ করলে তার সমস্যা। ইনতা জালান হুয়া মুশকিল। এখানে ইনতা মানে তুমি, জালান মানে রাগ করা, হুয়া মানে তার, মুশকিল মানে সমস্যা। ইনতা জালান হুয়া মুশকিল অর্থাৎ তুমি রাগ করলে তার সমস্যা। তুমি অন্য লোক দেখো। ইনতা সুফ তানি নফর। এখানে ইনতা মানে তুমি, সুফ মানে দেখো, তানি নফর মানে অন্য লোক। ইনতা সুফ তানি নফর অর্থাৎ তুমি অন্য লোক দেখো। এটা আমার গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, সাইয়ারা মানে গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা অর্থাৎ এটা আমার গাড়ি। আসো আমার কাছে, আমি বসে আছি। তাল আনা সাওয়া সাওয়া আনা ইজলিশ। এখানে তাল মানে আসো, আনা সাওয়া সাওয়া মানে আমার কাছে, আনা মানে আমি, ইজলিশ মানে বসা। তাল আনা সাওয়া সাওয়া আনা ইজলিশ অর্থাৎ আসো আমার কাছে, আমি বসে আছি। তার কি সমস্যা এখন? অ্যাশ মুশকিল হুয়া আলহিন। এখানে অ্যাশ মানে কি, মুশকিল মানে সমস্যা, হুয়া মানে তার, আলহিন মানে এখন। অ্যাশ মুশকিল হুয়া আলহিন অর্থাৎ তার কি সমস্যা এখন। কাজ চুরি করবে না। মাফি সুগল আলিবাবা। এখানে সুগল মানে কাজ, আলিবাবা মানে কাজ চোর। মাফি সুগল আলিবাবা অর্থাৎ কাজ চুরি করবে না। কাজ অবশ্যই ভালোভাবে করবে, বুঝেছো? লাজিম সুগল কয়েস মালুম। এখানে লাজিম মানে অবশ্যই, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো, মালুম মানে বোঝা। লাজিম সুগল কয়েস মালুম অর্থাৎ কাজ অবশ্যই ভালোভাবে করবে, বুঝেছো? বন্ধু, কি দরকার তোমার? সাদিক অ্যাশ আবগা ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, অ্যাশ মানে কি, আবগা মানে দরকার, ইনতা মানে তোমার। সাদিক অ্যাশ আবগা ইনতা অর্থাৎ বন্ধু কি দরকার তোমার। বন্ধু কি সমস্যা তোমার? সাদিক অ্যাশ মুশকিল ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, অ্যাশ মানে কি, মুশকিল মানে সমস্যা, ইনতা মানে তোমার। সাদিক অ্যাশ মুশকিল ইনতা অর্থাৎ বন্ধু কি সমস্যা তোমার। সমস্যা নাই, আমি আসছি। মাফি মুশকিলা আনা ইজি। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নাই, আনা মানে আমি, ইজি মানে আসা। মাফি মুশকিলা আনা ইজি অর্থাৎ সমস্যা নাই, আমি আসছি।
অনেক সমস্যা, গরম বেশি। মুশকিলা ওয়াজেদ জিয়াদা হারারা। এখানে মুশকিলা মানে সমস্যা, ওয়াজেদ মানে অনেক, জিয়াদা মানে বেশি, হারারা মানে গরম। মুশকিলা ওয়াজেদ জিয়াদা হারারা অর্থাৎ অনেক সমস্যা, গরম বেশি। এই লোক আমার লাগবে না। হাদা নফর মাই আবগা আনা। এখানে হাদা নফর মানে এই লোক, মাই আবগা মানে লাগবে না, আনা মানে আমার। হাদা নফর মাই আবগা আনা অর্থাৎ এই লোক আমার লাগবে না। তাড়াতাড়ি আসো, অন্য কাজ আছে। তাল সুরা সুরা সুগল ফি তানি। এখানে তাল মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুগল মানে কাজ, ফি মানে আছে, তানি মানে অন্য। তাল সুরা সুরা ফি সুগল তানি অর্থাৎ তাড়াতাড়ি আসো, অন্য কাজ আছে। আমার টাকা লাগবে মালিক। আনা আবগা ফুলুস মুদির। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, মুদির মানে মালিক। আনা আবগা ফুলুস মুদির অর্থাৎ আমার টাকা লাগবে মালিক। বাংলাদেশে বাবা মা অনেক সমস্যায় আছে। বাংলাদেশ বাবা মা ওয়াজেদ মুশকিলা। এখানে ওয়াজেদ মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। বাংলাদেশ বাবা মা ওয়াজেদ মুশকিলা অর্থাৎ বাংলাদেশে বাবা মা অনেক সমস্যায় আছে। আমার সাথে টাকা নেই। মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া। এখানে মাফি ফুলুস মানে টাকা নেই, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া অর্থাৎ আমার সাথে টাকা নেই। পরে আমি দিব, সমস্যা নেই। বাদেন আনা আতি মাফি মুশকিলা। এখানে বাদেন মানে পরে, আনা আতি মানে আমি দিব, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। বাদেন আনা আতি মাফি মুশকিলা অর্থাৎ পরে আমি দিব, সমস্যা নেই। তোমার কাছে লোক আছে? ইনতা সাওয়া সাওয়া ফি নফর। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, ফি মানে আছে, নফর মানে লোক। ইনতা সাওয়া সাওয়া ফি নফর অর্থাৎ তোমার কাছে লোক আছে। আমার শুধু একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর বাস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহেদ নফর মানে একজন লোক, বাস মানে শুধু। আনা আবগা ওয়াহেদ নফর বাস অর্থাৎ আমার শুধু একজন লোক লাগবে। নাস্তা শেষে আমি আসব। ফুতুর খালাস আনা ইজি। এখানে ফুতুর মানে নাস্তা, খালাস মানে শেষ, আনা মানে আমি, ইজি মানে আসবো। ফুতুর খালাস আনা ইজি অর্থাৎ নাস্তা শেষে আমি আসব। সে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না, আরবি মানে আরবি। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি জানে না। সবাই বিবেকহীন। কুল্লু নফর মুখ মাফি। এখানে কুল্লু নফর মানে সবাই, মুখ মাফি মানে বিবেকহীন। কুল্লু নফর মুখ মাফি অর্থাৎ সবাই বিবেকহীন। আগে অবশ্যই ভালোভাবে কথা বলবে। আওয়াল লাজিম কালাম কয়েস। এখানে আওয়াল মানে আগে, লাজিম মানে অবশ্যই, কালাম মানে কথা বলা, কয়েস মানে ভালো। আওয়াল লাজিম কালাম কয়েস অর্থাৎ আগে অবশ্যই ভালোভাবে কথা বলবে।
বন্ধু রাগ করেছে, কথা বলে না। সাদিক জালান মাফি কালাম। এখানে সাদিক মানে বন্ধু, জালান মানে রাগান্বিত, মাফি কালাম মানে কথা না বলা। সাদিক জালান মাফি কালাম অর্থাৎ বন্ধু রাগ করেছে, কথা বলে না। তুমি রাগ করলে তার সমস্যা। ইনতা জালান হুয়া মুশকিল। এখানে ইনতা মানে তুমি, জালান মানে রাগ করা, হুয়া মানে তার, মুশকিল মানে সমস্যা। ইনতা জালান হুয়া মুশকিল অর্থাৎ তুমি রাগ করলে তার সমস্যা। তুমি অন্য লোক দেখো। ইনতা সুফ তানি নফর। এখানে ইনতা মানে তুমি, সুফ মানে দেখো, তানি নফর মানে অন্য লোক। ইনতা সুফ তানি নফর অর্থাৎ তুমি অন্য লোক দেখো। এটা আমার গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, সাইয়ারা মানে গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা অর্থাৎ এটা আমার গাড়ি। বন্ধু, কি দরকার তোমার? সাদিক অ্যাশ আবগা ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, অ্যাশ মানে কি, আবগা মানে দরকার, ইনতা মানে তোমার। সাদিক অ্যাশ আবগা ইনতা অর্থাৎ বন্ধু, কি দরকার তোমার। বন্ধু, কি সমস্যা তোমার? সাদিক অ্যাশ মুশকিল ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, অ্যাশ মানে কি, মুশকিল মানে সমস্যা, ইনতা মানে তোমার। সাদিক অ্যাশ মুশকিল ইনতা অর্থাৎ বন্ধু, কি সমস্যা তোমার। সমস্যা নাই, আমি আসছি। মাফি মুশকিলা আনা ইজি। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নাই, আনা মানে আমি, ইজি মানে আসা। মাফি মুশকিলা আনা ইজি অর্থাৎ সমস্যা নাই, আমি আসছি। অনেক সমস্যা, গরম বেশি। মুশকিলা ওয়াজেদ জিয়াদা হারারা। এখানে মুশকিলা মানে সমস্যা, ওয়াজেদ মানে অনেক, জিয়াদা মানে বেশি, হারারা মানে গরম। মুশকিলা ওয়াজেদ জিয়াদা হারারা অর্থাৎ অনেক সমস্যা, গরম বেশি।